এদিকে আসো, আমরা যাই গিয়ে, আমি পরে যাবো। কই হুরায়রা? এই যে, এই, আমার কাছে আসো, আমি নিয়ে যাম পরে। এই যে, আসো, এই যে আমি যাই, এই জায়গা, এই যে আপু যাইবো না, এই যে আপু যে মাদ্রাসা যাইবো না। দেখছো, দেখছো কই যাইতেছে আল্লাহ। এই যে আমরা যাই গা, আপনি আমরা যাই গা, আমরা বাসা যাই গা। এই যে আমরা বাসা যাই গা, এই যে আমরা বাসা যাই, এই যে গেলাম গা। এই যে আমরা বাসা যাই। কই, এই দেখো, এই যে যাইতেছি। এই যে বাসা যাই, গেলাম। আমার বাসা যাই গা। আসো। পরে যাম, পরে যাম, আসো। তাড়াতাড়ি আসো। আসো। বাসা যাই কেন? এই যে। আসো, আমি বাসা যাম গা। এই দোকান, ওই যে মার দিব, মার দিব, ওই যে মার দিব, ওই যে খেতের মধ্যে ওই যে মার দিব। ঠিক আছে? আচ্ছা, আমি পরে নিয়ে যাবো। এই দেখো, এই দেখো, আমরা এই দেখো, এই দেখো। এই দেখেন সবাই, এই দেখেন সবাই, দেখেন, সবাই দেখেন। জুতা ফালাই দিছে আল্লাহ, জুতা কই, জুতা? জুতা কই, জুতা নিয়ে আসো। জুতা, জুতা পরে যাও। এই যে একটা, এই যে, এই যে। বাসায় ললিপপ আছে, ললিপপ দিমু, আসো। কালকে কিনে নিয়ে গেছি না, ললিপপ দিমু, আসো। আসো। বাসায় ললিপপ আছে, ললিপপ দিমু, আসো। আসো। না, না, পরে যাবো আমরা, পরে যাবো, আসো। আসো, পরে যাবো আমরা, পরে যাবো, না, আসো, আসো। আর পরে যাবো, আসো। পরে আপুর সাথে পরে যাবো, মাদ্রাসায় নিয়ে যাবো পরে। আসো, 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 মনে তোমার ভালো, চলো। যাও, বাসায় যাও। থাক, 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 রাগ করে না, যাও। আহা।
জুতা কই? দাঁড়াও, আল্লাহ, এটা সবাই পচা বলবো এটা। না, জুতা পরো, জুতা পরো, জুতা পরো, জুতা পরো। জুতা পরো, জুতা পরো, জুতা পরো, জুতা পরো। চলো, আমরা যাই, বাসা যাই। কান্দে না, না, চলো, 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 বাবা, চলো, মনে ভালো, চলো। ললিপপ তুমি বাসায় ললিপপ নিয়ে গেছি না? যাও, বাসা যাও। তাড়াতাড়ি আনো। কত কাহিনী, আমি সব সময় দোকানে যাইব, যে যাইব তার সাথে দোকানে চলে যাব। দোকানে যে পচা ছেলেরা যায়, তুমি জানো? হ্যাঁ, দোকানে যে কুকুর আছে, কুকুর কামড় দিব। হ্যাঁ, শুনছো কি কইছি? আর যাবা দোকানে? যা, বাসায় যাও, তাড়াতাড়ি বাসায় যাও, যাও, ললিপপ দিব, যাও। এদিকে তাকাও দেখি, তুমি রাগ করছো নাকি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, হুরায়রা। কই? এদিকে যায় কেন আবার? ওই যে অন্য বাসায় যায়, এই বাসায় যায় কেন? আমাদের বাসায় চলো, আমাদের বাসায় যায় না, থাক। যা, বাসায় চলো, চলো, আমি ললিপপ দিম, বাসায় ললিপপ আছে, চলো। আরো যাবা দোকানে? তোমার বিকালে নিয়ে যাবো, যাও। নদী দেখতে যাবো, নদী দেখতে, আমরা নদী দেখতে যাবো, হ্যাঁ, কালকে সকালে। <laughs> চলো, এই যে ললিপপ দিই, আসো, আসো, ললিপপ। এই যে বাসায় এসে, হ্যাঁ, এই দেখেন কোন জায়গায় ললিপপ আছে, এই যে ললিপপ, ফ্রিজের উপরে রাখছে ললিপপ।